আজ দুই রাজ্যে বিধানসভার ভোট গণনা। অরুণাচল প্রদেশের 60টি এবং সিকিমের 32টি বিধানসভা আসনের ভোট গ্রহণ হয়েছে। 60 আসনের মধ্যে অরুণাচল প্রদেশে বিজেপি ইতিমধ্যে 10টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আজ অরুণাচল প্রদেশ এবং সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনা। গত 19শে এপ্রিল প্রথম দফা নির্বাচনের দিনই এই দুই রাজ্যে ভোট গ্রহণ হয়। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সময় কমিশন জানিয়েছিল এই দুই রাজ্যের ভোট গণনা হবে 2 জুন। অরুণাচল প্রদেশের 60টি এবং সিকিমের 32টি বিধানসভা আসনে ভোট গ্রহণ হয়েছে। 60 আসনের মধ্যে অরুণাচল প্রদেশ বিজেপি ইতিমধ্যে 10টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। বাকি 50 আসনের মধ্যে ঠিক হবে কে আগামী 5 বছর রাজ্যে শাসন করবে। অন্যদিকে সিকিমে এবারে দুপক্ষের লড়াইয়ে প্রধান মুখ এনডিএ জোটের শরিক সিকিম ক্রান্তিকারী মোর্চার নেতা তথা মুখ্যমন্ত্রী PS Tamang এবং টানা 5 বছরের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিকিম ডেমোক্র্যাটিক ফ্রন্টের প্রধান পবন চামলিং। গত বিধানসভা নির্বাচনে এনডিএ জোট রাজ্যের 32টি আসনের মধ্যে 30টিতেই জয়লাভ করেছিল। এবারে রাজ্যের ক্ষমতা দখলের ব্যাপারে আশাবাদী এই জোট। পাল্টা চামলিং ও তার দলের দাবি, গত 5 বছরে রাজ্যের উন্নয়ন থমকে গিয়েছে। এখন দেখার শেষ হাসি হাসবে কারা।